কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বার বার দেখেছি লাল রঙের শাড়িতে ডালির ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করিলে নমস্কার সমাজ বিধির পথ গেল খুলে আলাপ করিলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি রইল জানলার বাইরের দিকে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাপুনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন সব কথা ইরছে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হল কম সাহস নয় বসরুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললাম বলব বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল আমাদের গেছে যে দিন একেবারে কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলিম চুপ করিয়ে তারপর বললিম রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললে একা